রাজনগরের ঢাকা গ্রামে মাটির সৃষ্টি প্রকল্পের কাজ খতিয়ে দেখতে এলাকা পরিদর্শন করলেন জেলাশাসক। রাজনগরের গাংমুড়ি জয়পুর অঞ্চলের ঢাকা গ্রামে মাটি সৃষ্টি প্রকল্পের কাজ খতিয়ে দেখতে এলাকা পরিদর্শন করলেন বীরভূম জেলাশাসক শশাঙ্ক শেঠি। রাজনগর ব্লক কৃষি দপ্তরের তরফে মাটির সৃষ্টি প্রকল্পে বিভিন্ন কর্মসূচি চলছে রাজনগর ব্লকের বিভিন্ন গ্রামে। গ্রামীণ অর্থনৈতিক স্বনির্ভর করার লক্ষ্যে বর্তমান রাজ্য সরকারের এক বিপ্লবিক কর্মসূচি মাটির সৃষ্টি প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2020 সালে নবান্ন থেকে এই প্রকল্পের ঘোষণা করেন। মুখ্যমন্ত্রীর মতে, পরিবেশ বান্ধব এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি মজবুত হবে। সেই লক্ষ্যে রাজনগর ব্লকেও মাটি সৃষ্টি প্রকল্পের কাজ শুরু হয়েছে। রাজনগরের ঢাকা গ্রামেও এই কর্মসূচি চলছে। এই প্রকল্পের অধীনে এই এলাকায় সেচের জন্য পুকুর খনন, বাদাম, অড়হর, বরবটি, ভুট্টা চাষ সহ পশু প্রাণী পালন সহ বিভিন্ন কর্মসূচি চলছে। স্বনির্ভর দলের মহিলারা এই কাজে নিযুক্ত রয়েছেন এবং তারা আর্থিক দিক থেকে স্বনির্ভর হচ্ছেন এই প্রকল্পের মাধ্যমে। জেলাশাসক শশাঙ্ক সিটি এই গ্রামে গিয়ে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের সাথে কথা বলে, এখানকার কাজকর্মের বিষয়ে খোঁজ খবর নেন। জেলাশাসক শশাঙ্ক সেঠি সহ আজ উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন বিশ্বজিৎ মোদক, Deputy Director of Agriculture Shibnath Ghosh, BDO Subhashis Chakraborty, ADA Abhijit Mondal প্রমুখ।